ওমর এমন একজন সাহাবী যার কথার আগে তরবারি চলে, কথা কয় না ঠিক না বেটি, জোরে বলেন। আমার সাহাবা একরাম মনে মনে চিন্তা করেন, যারা পাথর নিক্ষেপ করেছিল মনে হয় ওমর তাদের বিচার করার জন্য এসেছে। ওমর ডেকে বলে, না না, আজকে আমি কারো বিচার করার জন্য তাইফের ময়দান আসি নাই, কারো প্রতিশোধ নেওয়া হবে না, বিচার করার জন্য তাইফের ময়দান আমি আসি নাই। এবার ওমর রাদিয়াল্লাহু তাআলা যখন বলছেন কে আছো দাঁড়াও, একজন সাহাবীর নাম হলো উবাইদুল্লাহ বিন জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনি মনে মনে চিন্তা করে, আমি মনে মনে চিন্তা করে, উবাইদুল্লাহ বিন জাররাহ মনে মনে চিন্তা করে, আজকে আমি উমারকে তায়েফের ঘটনা শুনাই দিব, প্রয়োজন আমার গর্দান থাক আর যাক, আমার কোনো আফসোস নাই। ওমর যদি আমাকে হত্যাও করে দেয় আমার কোনো আফসোস নাই, আমি উমারকে ঘটনাটা শুনেই দিব। এবার উমার রাদিয়াল্লাহু তাআলা বলার সাথে সাথে লাফ দিয়ে উবাইদুল্লাহ বিন জাররাহ দাঁড়ায় গেল, চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দাঁড়ায় যাওয়ার পর বলে, আপনি কি পয়গম্বরকে নিজ হাতে পাথর মেরেছেন? বলে হ্যাঁ, আমি আমার এই হতভাগা হাতটা দিয়া নিজ হাতে আমি আমার পয়গম্বরকে পাথর নিক্ষেপ করেছি, নিজ হাতে আমি আমার এই হাতটা দিয়ে পাথর নিক্ষেপ করেছি। বলে আপনার সাথে আরো কারা ছিল? বলে আমি একা নয়, আমার সাথে একজন দুইজন তিনজন মানুষ নয়, একশো সত্তর জন মানুষ মিলে নবীকে পাথর নিক্ষেপ করেছিলাম। বলে আপনার সাথে কে ছিল? বলে আমার সাথে আরেকজন সাহাবী ওসাইর আমার সাথে ছিল। বলে ওসাইরকে ডাকেন। এবার ওসাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকা হলো। ওসাইর স্টেজের মধ্যে আসেন। ওবায়দুল্লাহ বিন জাররাহ ওসাইর দুইজন স্টেজের মধ্যে আসলেন। এবার আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা উবাইদুল্লাহ বিন জাররাহকে বললেন, তুমি আমার নবীরে পাথর নিক্ষেপ করেছো? বলে হ্যাঁ, আমি আমার এই হতভাগা হাতটা দিয়ে নবীরে পাথর নিক্ষেপ করেছিলাম। আরে ভাই, তোর কি একটু মায়াও লাগে নাই? তুই আমার নবীরে পাথর নিক্ষেপ করলি। আমি এত বড় খারাপ। এবার বলো তাইফের ময়দানে আমার পয়গম্বর সাথে কেমন ব্যবহার করা হয়েছে? বলে পয়গম্বর যখন তাইফের ময়দানে এসেছেন, এই তাইফের মানুষগুলো এত বড় খারাপ, নবী যখন দাওয়াত দেয়, ঈমানের দাওয়াত দেয়, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি শুরুতে বলেছিলাম ঈমান ছাড়া কবরে গেলে জান্নাতে যাওয়া যাবে, কথা কয় না। পয়গম্বর যখন দ্বীনের দাওয়াত দিয়েছেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, নবী যখন এই দাওয়াত দিয়েছেন কালেমা, এই তাইফের মানুষগুলো এত খারাপ, নবীর দাওয়াত তো গ্রহণ করেই নাই, বরং আমার পবিত্র জবানের মধ্যে, নবীর পবিত্র জবানের মধ্যে তাইফের খারাপ ছেলেগুলা থুতু নিক্ষেপ করতে শুরু করে।
এই টাইপের মানুষ গ্রহণ করেই নাই, বরং আমার পবিত্র জবানের মধ্যে তাইফের
চিৎকার মেরে বলেন নাউজুবিল্লাহ। আমি একটু সামনে আগায় দেখি, যখন মুখে থুতু আসে না, মরুভূমি থেকে বালুগুলা উঠে নবীর চেহারার মধ্যে নিক্ষেপ করে, আর পাগল পাগল কয়ে নবীকে দৌড়ায়।
আমি একটু সামনে আগায় দেখি আসে না, বালুগুলো উঠে নবীর চেহারার মধ্যে নিক্ষেপ করে, আর পাগল পাগল
হঠাৎ করে ঘোষণা করে দিল, যারা নবীকে পাথর মেরে জমিনের মধ্যে ফালায় দিতে পারবি তাদেরকে একশো লাল উট উপহার দেওয়া হবে।
হঠাৎ করে পাথর মেরে জমিনের মধ্যে ফালায় দিতে পারবি তাদেরকে একশো লাল উপহার দেওয়া হবে।
যারা নবীকে পাথর মেরে জমিনের মধ্যে ফালায় দিতে পারবি তাদেরকে একটা নয়, দুইটা নয়, একশো লাল উট উপহার দেওয়া হবে।
যারা নবীকে পাথর মেরে জমিনের মধ্যে ফালায় দিতে পারবি তাদেরকে একটা নয়, দুইটা নয়, একশো লাল উপহার দেওয়া হবে।
আমি ওবায়দুল্লাহ বিন জাররাহ তো কারা, আমি একশো লাল উট পাওয়ার আশায় বড় বড় তিনটা পাথর নিয়া ওই যে পাহাড়ের দুর্গম গিরিপথ, ওই দুর্গম গিরিপথের মধ্যে আমি দাঁড়ায় থাকলাম আর মনে মনে চিন্তা করলাম, নবী যদি এই রাস্তা দিয়া যায় আমি আগে পাথর মেরে নবীকে দুনিয়া থেকে চিরতর বিদায় করে দেব।
আমি ওবায়দুল্লাহ বিন জাররাহ, আমি একশো লাল উট পাওয়ার আশায় বড় বড় তিনটা পাথর নিয়ে ওই যে পাহাড়ের দুর্গম গিরিপথ, ওই দুর্গম গিরিপথের মধ্যে আমি দাঁড়ায় থাকলাম আর মনে করলাম, যদি এই রাস্তা দিয়ে যায় আমি আগে পাথর মেরে নবীকে দুনিয়া থেকে
আমি বড় বড় তিনটা পাথর নিয়ে পাহাড়ের দুর্গম গিরিপথের মধ্যে দাঁড়ায় থাকলাম।
আমি বড় বড় তিনটা পাথর নিয়ে পাহাড়ের দুর্গম গিরিপথের মধ্যে দাঁড়ায় থাকলাম।
হঠাৎ করে তাকায় দেখি নবী আমার সামনে হাজির।
হঠাৎ করে তাকায় দেখি নবী আমার সামনে
আমি সুযোগ বুঝে বড় একটা পাথর নিয়া আমি সুযোগ বুঝে বড় একটা পাথর নিয়া নবীর কপালের বরাবর মেরে দিলাম।
সুযোগ বুঝে বড় একটা পাথর নিয়া আমি সুযোগ বুঝে বড় কপালের বরাবর
তাকায় দেখি কপালটা ফেটে টকবক টকবক করে রক্তগুলা জমিনের মধ্যে পড়তেছে।
তাকায় দেখি কপালটা ফেটে টকবক টকবক করে রক্তগুলো জমিনের মধ্যে পড়তেছে।
আর আমাকে ডেকে বলো, ওবায়দুল্লাহ বিন জাররাহ, আমাকে কেন পাথর মারো?
আর আমাকে ডেকে বলো, ওবায়দুল্লাহ বিন
কয় আমার, আমি তো দুনিয়ার কারো দাওয়াত দেই না, আমি তো লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত দেই, আমাকে কেন পাথর মারো? কয় আমার। ওবায়দুল্লাহ বিন জাররাহ ভালো করে শুনে নে, এই তায়েফের ময়দানে সবাই আমার অপমান করছে, কিন্তু পাথর আমারে কেউ মারে নাই। তুই যেহেতু আমি আগে আমাকে পাথর নিক্ষেপ করেছ, আল্লাহ যদি হাসরের ময়দানে আমার কাছে সাক্ষী চায়, আমি তোরে হাসরের ময়দানে সাক্ষী হিসাবে দাঁড় করাইব, তুই হাসরের ময়দানে আল্লাহর কাছে সাক্ষী দিবি। তুই বলবি আমি পয়গম্বরকে দিনের জন্য পাথর নিক্ষেপ করেছি, তোরে আমি সাক্ষী হিসাবে দাঁড় করায় দিলাম, হাসরের ময়দানে তুই আল্লাহর কাছে সাক্ষী দিবি। আমি ওবায়দুল্লাহ বিন জাররাহ এত খারাপ, এরপর আমার অন্তরে মায়া লাগে নাই, আমি সুযোগ বুঝে আর একটা পাথর নবীর ঠোঁটের উপর মেরে দিলাম। তাকায় দেখি কপালটা ফেটে ঠোঁট দুইটা কেটে টকবক টকবক করে রক্তগুলা জমিনের মধ্যে পড়ে। আর আমার ডেকে বলে, ওবায়দুল্লাহ, তায়েফের ময়দানে তুই আগে আমার পাথর নিক্ষেপ করেছ, আল্লাহ যদি তায়েফের মধ্যে কাউকে হেদায়েতের দড়ি গলায় পরায়, তোমার হেদায়েতের দড়ি আল্লাহ গলায় পরায় দিবে। ও পয়গম্বরের উম্মত, ভালো করে শুনে নে, আব্দুল্লাহ ডেকে বলে, ভাই তারপরে কি হয়েছে? কয় তায়েফের ময়দানে যারা মুসলমান হয়েছে, নবীর এই দোয়াটা আমার ব্যাপার আগে কবুল হয়েছে। আল্লাহর পয়গম্বর বলেছে তোরে আল্লাহ কালেমা ধরে আগে গলায় পরাবে। সর্বপ্রথম আমি এই ইসলামের দাওয়াত গ্রহণ করেছি। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। বলে এরপরে কি হয়েছে বলো? তাকায় দেখি একজন দুইজন তিনজন মানুষ নয়, একশো সত্তর জন মানুষ মিলে নবীকে পাথর নিক্ষেপ করে। বৃষ্টির মতো নবীর উপর পাথর, বৃষ্টির মতো অজর ধারায় নবীর উপর পাথর চলতেছে। আমি মনে মনে চিন্তা করলাম নবীকে আমদা করে আমি পাজা ধরবো, কিন্তু যেই হারে পাথর পড়তেছে, আমি যদি নবীকে পাজা ধরতে যাই আমিও তো পাথরের নিচে পিষ্ট হয়ে যাব। এই জন্য আমি নবীকে আমদা করে ধরি নাই। তবে আর একটা পাথর আমি আর নবীকে মারি নাই। আমি তাকায় তাকায় চোখের পানি ফেলে কান্না করলাম আর মনে মনে চিন্তা করলাম পয়গম্বর মনে হয় পাথরের দায়ভারটা আমার উপরেই চাপাবে, কারণ আগে পাথর আমি মারছি, আর কেউ আগে মারে নাই। এবার ওবায়দুল্লাহ বিন জাররাহ বলেন, আমি তাকায় দেখি পয়গম্বরের পালক পুত্র আব্দুল্লাহ ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু মানুষের পা ধরে ধরে গিয়া কয়, তোমরা আমার বাবারে মারিও না, আমার বাবার দুনিয়ার মধ্যে মা নাই, আমার বাবার দুনিয়ার মধ্যে কলিজার টুকরা স্ত্রী খাদিজা দুনিয়ার মধ্যে নাই, আমার বাবার শক্তিশালী চাচা হামজা দুনিয়ার মধ্যে নাই, আমার বাবার আরেকজন চাচা আবু তালেব তিনিও দুনিয়ার মধ্যে নাই, আমার বাবার দুনিয়ার মধ্যে মা নাই, আমার বাবার দুনিয়ার মধ্যে কেউ নাই, আমার বাবার মাথা গজাবার মতো দুনিয়ার মধ্যে কেউ নাই, তোমরা আমার বাবারে মারিও না। শোনে শোনে না ধর্মের কাহিনী। সাড়ে তিন ঘন্টা পর্যন্ত পাথর চলতে থাকে, কেউ নবীকে আর বাদ দেয় না, পাথর মারতে থাকে, সুযোগে সদ্ব্যবহার। সন্ধ্যাবেলা তাকায় দেখি ওসাইলা নামক একজন বুড়ি এসে নবীকে ডেকে বলে, পয়গম্বর আপনার মতো ভালো মানুষ দুনিয়ার মধ্যে আর কেউ নাই। তায়েফের মানুষের পা ধরে ধরে গিয়া কয়, সেই লোকটারে সাড়ে তিন ঘন্টা পর্যন্ত পাথর মারলি, তোদেরকে একটা গালিও দিল না, তোদেরকে একটা বদদোয়াও দিল না। এই লোকটা দুনিয়ার সাধারণ মানুষ নয়, এই লোকটার আর পাথর নিক্ষেপ করিও না। মুসলমান, আমি এরকম একদিন আলোচনা করতেছিলাম একটা তাবলীগের মজলিসে, ওখানে তায়েফের একজন ব্যক্তি ছিল, আর ডেকে আমাকে বলে, ও আল্লাহর বান্দা, ও হুজুর, আপনি বারবার তায়েফ শব্দটা উচ্চারণ করে আমাদেরকে কি বুঝাইতে চান? আমি বললাম, তোমরা যে তায়েফের ময়দানে পয়গম্বরের পাথর নিক্ষেপ করেছো, ওই ঘটনাটা আমি একটু শোনায় দিলাম। এবার ওই লোকটা ডেকে বলে, ও আল্লাহর বান্দা, তায়েফের ঘটনাটা বইলা বারবার আমাদেরকে লজ্জা দিয়েন না।
লজ্জা দিয়ে না।
সেই দিনটা যদি এখনো স্মরণ হয়, আমরা চোখের পানি আর ধরে রাখতে পারি না। ওই ঘটনাটা আমরা এখন পর্যন্ত আর সহ্য করতে পারি না।
করতে পারি না।
এ তায়েফের মানুষ ডেকে বলে, আমরা এখন পর্যন্ত নিজের বড় নির্লজ্জ মনে করি, বেহায়া মনে করি। আল্লাহর পয়গম্বরের কাছে ওই দিন পাহাড়ের ফেরেশতাগুলো এসে পয়গম্বরকে ডেকে বলে, রে নবী, আপনি যদি আজকে বলেন আল্লাহ আল্লাহ তাআলা পাহাড়কে চাপা দিয়া গোটা তায়েফবাসীকে ধ্বংস করে দিবে। লোকটা বলে, আমার পয়গম্বর যদি সেদিন বলেই ফেলতে, তায়েফবাসীকে আল্লাহ কওমে লূত, কওমে সাদ, কওমে আদের মতো ধ্বংস করে দিত। এর নবীর উম্মতের দল। পয়গম্বর ডেকে বলে, আব্দুল্লাহ ইবনে যায়েদ, দেখো আমার জন্য এক গ্লাস পানি আনতে পারোনি। এই তায়েফের মানুষগুলোর কাছে আব্দুল্লাহ ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রত্যেকটা ঘরে ঘরে গিয়া বলে, তোমরা আমার বাবার তো কম মারো নাই, আমার বাবার এক গ্লাস পানি দেও, পানি না পাইলে দুনিয়া থেকে বিদায় হয়ে যাইতে পারে। এবার আব্দুল্লাহ ইবনে যায়েদ তায়েফের মানুষের প্রত্যেকটা বাড়ি বাড়ি গিয়া পা ধরে ধরে এক গ্লাস পানির জন্য চাইছে। আমাদের দেশে পানি অ্যাভেলেবেল পাওয়া যায়, কিন্তু তায়েফের ময়দানে পানি অ্যাভেলেবেল।